না, আমাকে একদম কম দাও।
ও এর মধ্যে চিনি মারি খাবে ও। দেখো, দাও দাও।
তুই ইয়া কর, পিনাট বাটার মারি খা।
কম।
একটু লং হলে আমরা যেমন গরু কিনি না কোরবানির সময়, ছোট গরু কি হয়, ছোট গরুর ওজন কম, আর লম্বা হলে বিশ কেজি বাইরে যায়, মানে ওজন ইয়ে গরুতে।
গোস্ত বেশি কি কয় লম্বা একটা পাঁচ কেজি গামলায় তিন কেজি সালাদ বাগাইছি।
একবারে সিরিয়াল ভাই বসছে, one two three four five six seven nine eight.
এই বাসটা দাঁড়া খালি দেখা
ওরে
ওর গা ঘষাই দিছিলাম আজকে, যেমন বেরোইছে।
কি হয়েছে মামা?
ঈদ পরে দেও না।
চকচকা নোট তো অনেক রাখছিলাম, সব তো মাম্মা শেষ হয়ে গেছে।
আরে
না একটা টান দাও, টান দাও,
একটা।
এইটা তোমার ঈদ পরবি, খুশি?
ওকে, thank you.
না একটা টান দাও,
আরেকটা।
নাও নাও।
ওরে বাইরে, সে তো এতগুলা।
হুম, তোমার সব চকচকা আছে না?
thank you. ইয়েস, সেই খুশি হইলাম আমি।
আমার বোন স্পেশাল লাচ্চা সেমাই বানিয়েছে, যদিও বা লাচ্চা সব সম্পূর্ণ তৈরি থাকে, খালি গরম পানি আর দুধ মিশিয়ে দিছে।
এই তো ছোট বোন বানাইছে,
ছোট বোন বানাইছে, আমার ছোট বোনের খাবার টেস্ট করা হচ্ছে। কি রে, এই সময় তো আমার আকবরিয়ার থেকে আনা মনে হয় রে, খুবই স্বাদের।
তোর সেবাই তো তাই
কোরিয়া থেকে আনা,
নানি
এই যে দোকান আছে তো, জাস্ট এটা তুই মিশাবা অনেক স্বাদ হয়ে যায়।
এখনো আছে।
এই তো আছে
এটা খাই থাকলাম
কোরিয়া থেকে আনা, আকবরিয়া।
আকবরিয়া, মানে বগুড়ার।
বগুড়ার।
ও আপা কবে দিবেন?
এ তাড়াতাড়ি,
আফিয়া নিজে যায় বাজার করে আনলো স্টেশন থেকে।
বাহ
কয় টাকা কেজি বল?
টমেটো
হ্যাঁ সাইফানে বাবা এটা দেখি কইলো কি এইটুক বাচ্চা এই বাজার করে আনলো,
বলতে পারবে না, বলতে পারবে না।
টমেটো কত নিছে? পনেরো টাকা কেজি।
দশ টাকা কেজি, তিন কেজি তিরিশ টাকা দিয়ে আনলো।
বাহ খুব সুন্দর আছে।
এ শশা কয় কেজি আনছো?
কি বার্থডে জামাটা না তোর?
হুম, এই দেখ দেখ শশা তিন টাকা কেজি,
ভালো লাগতেছে।
তিন টাকা বলে কেজি, পনেরো টাকা কেজি
ও দশ টাকা কেজি, চিনি কম
ছশার দামটা তোমার একটু বেশি নিছে, ছশা দুই কেজি
শসার দাম কালকে।
তিন টাকা কেজি।
পনেরো,
পনেরো টাকা।
তাও ভালোই আছে, ভালো আনছো।
ক্ষীরা
সবচেয়ে ভালো লাগছে টমেটো, তুমি দশ টাকা কেজি আনছো।
বিসমিল্লাহ।
আর একটা মোটা মোটা ক্ষীরা,
এই টমেটো ঢাকায় চল্লিশ টাকা কেজি কিনছি।
আপু একটা মোটা মোটা ক্ষীরা নিতে চাইলাম, ওটা দশ টাকা কেজি পরে আর নিলাম।
হুম,
শোনো, ও ও কিনে আনাটা মেইন কথা না, ও পাঁচ কেজি টেনে আনছে।
ওগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও তো বাজার কখনো করে
এইটুক বাচ্চা যে কি বাজার,
এটাই ওর এক্সারসাইজ।
না, ও যে পাঠাইছে, ও গেছে কিনছে, এটাই বিশাল ব্যাপার।
ও সারাক্ষণ ওর মার সাথে করে।
মার সাথে করে, কিন্তু আমরা তো কখনো পাঠাই না।
না না না, তাই ও অবাক হয়েছে যে ও বাজার করে আনলো।
হ্যাঁ হ্যাঁ, আর তার মধ্যে বাজার ভালো করছে।
মিষ্টি কম দিছি না, আমাকে একদম কম দাও।
হ্যাঁ, ওর এটা ভালো লাগবে না, ও এর মধ্যে চিনি মারি খাবে ও। দেখো, দাও দাও।
তুই ইয়া কর, পিনাট বাটার মারি খা।
কম। এই ছাড়, চিনিতে দিছি কম।
চিনি দিছো?
হ্যাঁ কম
লাচ্চা সামাইতে চিনির পরিমাণ কম হইলে ভালো লাগে না,
না, মিডিয়াম তো লাগবেই, নাহলে ভালো লাগে।
ওইটা খাওয়াচ্ছে না খাওয়া ভালো,
মিডিয়াম লাগে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য এটা দরকার নাই।
তোমার জন্য দরকার নাই ভাই, সবার জন্যই দরকার।
না আমরা তো খাই না লাচ্চা।
নতুন স্টাইলে খাওয়া।
হ্যাঁ দাও, এই এটা মজা লাগবে নিমকির সাথে সেমাই।
না, এ আর যে স্বাদ দেখি দেখি ভাই একটা
বিসমিল্লাহ।
নিমকি এক বোতল আমরা শেষ করছি,
হুম, এই যে এখন ওর জন্য স্বাদ আসছে।
অরিজিনাল স্বাদ।
সেই
তুমি একটা খাও, খাই দেখো। তোমার একটাতে শেষ হয়ে গেল।
মানে আমাদের সেমাই খুবই পছন্দ, আমরা রমজান মাসে এবার খেয়েছিলাম।
এই দেখ, এই দেখ, এখন আরেকবার খাই।
না, আমি আরেকবার কেন নিছি, আমি ওকে নিমকি দিয়ে খাচ্ছি।
আমি তোকে বলেই দিছি আমি চিনি কম। এখন খাওয়া যাচ্ছে।
ভাই নিমকি দিয়ে খাইলে পুরাই রূপ চেঞ্জ হয়ে যায়
ও, নিমকিতে না খাইলে মিস।
ভাই। সেই হ্যাঁ একটু ছিঁড়ে দাও তো, সেই না
সেইটা এটা দোকানে বেচবো নাকি ভাই, চিন্তা করছি।
হুম,
ভাই ইউনিক একটা রেসিপি দিলা কিন্তু, লাচ্ছা সেমাইয়ের সাথে নিমকি আর এইভাবে খাবেন
এলাকার লোক ট্রাই করবে না।
নিমকি দিয়ে লাচ্ছা খাবেন নাকি?
না
ভাই,
পেট খারাপ হবে তাতে একটু খাই দেখেন।
না
সেই সেই
আমি খাই না, খাই না।
না না,
খাবেন না?
ভালো লাগলো, ভালো লাগলো, একটা আলাদা ধরনের স্বাদ আনে।
ফাইন, ভালো লাগলো।
তোমার এই সালাদের নাম কি স্পেশাল, মানে হেলদি সালাদ নাকি?
সালাদ মানেই তো হেলদি ভাই। মানে আমার কনসেপ্টটা হচ্ছে সবার প্লেটে আমি সালাদ দেই শুরুতেই, খাওয়াটা বেটার। যদি তুমি তোমার খাবারের আগে, মানে ধরো তুমি ভাত খাও, ভাত কি কার্বোহাইড্রেট, ভাতের সাথে তুমি কি খাচ্ছ, যদি মাছ খাও বা মাংস খাও প্রোটিন, ওর মধ্যে ফ্যাটও আছে, এই তিনটা মিলেই কিন্তু তোমার খাবারটা।
হুম হুম
তো তোমার ফাইবার যে পাবা, সেই ফাইবার যদি তুমি যে কোনো খাবারের আগে ফাইবার খাও, তাহলে তোমার শরীরে ব্লাডের সুগার যে স্পাইকটা হয়, সেই স্পাইকটা হবে না।
হুম আচ্ছা
তার মানে তোমার আবার দ্রুত ক্ষুধা লাগবে না।
হুম বুঝতে পারছি।
এখানে থাকছে হচ্ছে শসা, টমেটো, লবণ, বিট লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, আর তোমাদের বাগানে একটা স্পেশাল জিনিস পাওয়া গেছে, এটা হচ্ছে কেল।
এটার নাম কি? আগে জানো কি বলে দেখি,
হুম
কেল, এটার নাম কেল,
এটা কি নাম?
লেটুস
তুই তো
ইয়া লেটুস না, এটা হচ্ছে, দাঁড়াও এটা সুন্দর নাম আছে, আমি
লেটুস না।
কেল কেল কইলেই তো
কেল না আরেকটা নাম আছে।
আচ্ছা, এটা কার ফ্যামিলির?
তুই জানিস?
কি কার ফ্যামিলির
এটা কোন গাছের ফ্যামিলির, মানে পরিচিত?
এটা? লেটুস পাতা ফ্যামিলির,
না, ভুল, এটা হচ্ছে বাঁধাকপি ফ্যামিলি।
বাঁধাকপি।
এখন বাঁধা লেটুস কি বাঁধাকপি ফ্যামিলি নাকি এটা তো আমরা জানি না, হইতে পারে, হ্যাঁ হইতে পারে।
বাঁধাকপির ফ্যামিলি, সেমই সেমই একই একই। আচ্ছা এটার অনেক সুন্দর একটা নাম আছে, অনেক সুন্দর একটা নাম।
এভাবে খাওয়া যায় এভাবেই?
হ্যাঁ খাওয়া যায়, খাই নাই,
খাইস না কেন এতদিন?
কার্লি, এর একটা নাম দেখলাম, কার্লি, কার্লি কেল।
একটা সুন্দর নাম আছে এটা, আমার মনে নাই, আমি ভুলে গেছি।
লবণ লাগলে আবার
কালারফুল, কালারফুলটা না,
না,
না না,
একটা কালারফুল আছে, একটা এমন আছে, দুইটা দুইটা আছে
কালারফুল হয় এটা।
কালারফুল
কালারফুল তো দেখলাম না, ওই কালারই
পাশাপাশি তো দুইটা ছিল,
এটা কোনটা কাটছো, কোনটা কাটছো,
দুইটা গাছ ছিল, একটা বেগুনি ছিল।
একটা বেগুনি একটা এটা।
ইয়েস
কোনটা কাটছো?
বেগুনি ছিল।
হ্যাঁ আনবো বেগুনিটা
ইয়েস ইয়েস ইয়েস, ঠিক আছে।
থাক, দরকার নেই, ওটা আমরা নিয়ে যাবো, তোরা খাইস না।
হ্যাঁ কি
নিয়ে যাও, দুইটাই নিয়ে যাও গাছ।
এটা তোমার হার্ট, ডায়াবেটিস, হাড্ডি, চামড়া সব কিছুর জন্য উপকার
হুম
চুল
আমি তো এবার অনেকগুলো আনছিলাম, চার পাঁচটা কালারফুল।
গাছটা। কিন্তু গাছটা তো তোমরা খালি গাছই বানাও, খাও তো না, এটাই প্রবলেম তো ওই জায়গায়।
না আমি খাই না, ওটা খাই নাই, খাই নাই।
তাহলে নষ্ট করে লাভ আছে না জানলে।
আর সাধারণত সূর্য ডুবার পর থেকে খাওয়া যদি বন্ধ করতে পারো তাহলে তোমার কি হচ্ছে, ধরো এখন মাগরিবের আজান নামাজ হয় সাড়ে ছয়টায়, তোমার লাস্ট মিল যদি সাতটায়ও খাও, তুমি পরের দিন সকালে নাস্তা করবা কয়টায় বলো তুমি? নয়টায় যদি করো, যদি ধরো নয়টায়ও করলা, তাহলে তোমার অটোমেটিক্যালি চোদ্দ ঘন্টা কি হচ্ছে, রোজা রাখা হচ্ছে।
সকাল হ্যাঁ
তুমি সাতটার পর থেকে সলিড কোনো খাবার যদি না খাও, শুধু লিকুইড যদি খাও, লিকুইড অ্যাজ ইন পানি, ক্যালোরি ছাড়া যদি খাবার খাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ক্যামেরা ধরি দাঁড়া।
ক্যালোরি ছাড়া যদি কোনো খাবার খাও, পানিতে তো কোনো ক্যালোরি নেই, তখন তোমার এই চোদ্দ ঘন্টা ফাস্ট থাকবে।
হ্যাঁ হুম
চোদ্দ ঘন্টার মধ্যে তুমি রোজা রাখতেছো প্রতিদিন অটোমেটিক্যালি।
আচ্ছা আচ্ছা।
ঘুমের মধ্যে ছয় সাত আট ঘন্টা তো এমনি চলে যাচ্ছে।
আর ও খায় রাত একটায়।
এইভাবে করলে তোমার ওজন, তোমার এই পেট,
হুম আমার পেট একটু বাড়ছে রমজান, আমার ওজন কমছে কিন্তু পেট বাড়ছে।
কারণ যারা গাটের
একটু ফাঁপা এই জায়গাটা,
তোমার এটা এটা ফাঁপা না, এটাকে বলে
কেরে কেরে
এটাকে বলে fat, fat Visceral fat, চর্বি।
fat fat.
কৌশিকের
ভুঁড়ি তো এখন
আল্লাহ কৌশিক তোর বেশি,
আমার এই জায়গাটা ফোলা, ভাইয়ের বডি চওড়া,
কিন্তু চড়ার ওর তোর ওজন কত জানি? Seventy five,
seventy ফাইভ সিক্স এরকম।
একটু সরিষার তেল দিবেন, অল্প একটু দেন তো।
তোর থেকেও দশ কেজি বেশি।
হুম ওনার বডি চওড়া না, ফিটনেস লং না পাগল। একটু লং হলে আমরা যেমন গরু কিনি না কোরবানির সময়, ছোট গরু কি হয়, ছোট গরুর ওজন কম, আর লম্বা
হ্যাঁ হ্যাঁ
গোস্ত বেশি।
হলেই বিশ কেজি বেড়ে যায়, মানে ওজন ইয়ে গরুতে।
কি কয় লম্বা হলে বেরিয়ে যায়।
হ্যাঁ একটু লম্বা মানে তো ওজন দশ বিশ কেজি।
হ্যাঁ, হাইটের সাথে হাইটের সাথে হাড্ডি।
এরা যারা গরু কেনে তারা বুঝতে পারবে, তোমরা বুঝতে পারো না।
তোর মুখটা কুচকুচা কালো পড়ছে কেন?
কুসকুলা কারো পড়ছে, কারণ আমি সকাল থেকে রোদে ছিলাম, এখন আসলাম।
রোদে ছিল, রোদে ছিল। মনে করো যে যত ফলমূলের বাজার টাজার আজকে অনেকখানি করছে।
দোকান নিয়ে সেই আছে চাপে নাকি?
দেখো দেখো তেল দেখো,
আমরা একটা মজার ব্যাপার কি শোনো, আজকে একটা জিনিস দেখলাম যে
তেল হাতে দেবে।
দেন সব
আমরা বাজারে যে কমলা না খাই, এটা তোমরা কমলা খাও না, এটার
হ্যাঁ
কেরু
নাম কেরু, দুই নম্বর মাল এটা। হ্যাঁ আজকে এটা বের করলাম।
অরিজিনালটা আছে,
হ্যাঁ কমলা আর কেরু যদি তোমাকে দেওয়া হয় যে তুমি দুইটা খাও,
সব খাই দেখুন তারপর
দেখা যায় দেখি কোনটা
তুমি খেয়ে বলবা কি জানো কেরুর স্বাদ অনেক বেশি, আর তুমি তখন বলবা কমলাকে এটাই দুই নম্বর।
দোকানে আছে তো বাজারে। ও মা, টমেটো হচ্ছে বেশি নাকি?
আমি তো দেখি খাই।
আমি তো দেই খাই না। একটা জিনিস আজকে আবিষ্কার করলাম যে প্রত্যেকটা ফল ব্যবসায়ী কেরু সেল দেয়, কমলা না, কমলার একটু দাম বেশি। আরেকটা মজার ব্যাপার আছে, ওই লোক আমাকে বললো আজকে তো আমাদের আমাদের শরীফ ভাই ফল কিনে দেয়, শরীফ ভাই অসুস্থ।
আর একটু সরিষার তেল দেন তো,
হ্যাঁ
মজার ব্যাপার শোন, আমি একটু আজকে মার্কেট ঘুরে গেলে এক ভাই পরিচিত আছে, আমাকে বলে তুমি কি জুস বারের জন্য নিবা না?
আর একটু সরিষার তেল,
আমি বললাম হ্যাঁ। তখন বলে কি নিয়ে যাও এই এই কমলাটা, মানে কেরু না কমলা, তা ওটার প্রাইসটা বেশি। তখন আমি বলছি হ্যাঁ নিয়ে যাও। তখন আমি বললাম যে এটা তো একটু শুকনা দেখা যায়, হালকা শুকনা। তখন বলছে এটা তো সব ফল ব্যবসায়ী নিয়ে যে এক ঘন্টা পানিতে চুবাই রাখে। আমি বললাম কেন? কয় এটা ভিজলে তো জুসই হবে, ওজন বাড়বে। আমি বললাম না, এটা দুই নম্বর বিজনেস, আমি তো এটা করতে পারবো না। কয় সবাই এটাই করে, বুঝছিস?
ও
তার মানে ফলটাকে ওরা ভিজিয়ে রাখে ওজন বাড়ানোর জন্য এবং জুসি ভাব করার জন্য। ওই কাজ তো আমরা করি না কখনোই। তাহলে এখানে হচ্ছে ভাইয়া টমেটো, শসা, মরিচ, মশলা, লবণ, লেবু, বিট লবণ।
লবণ, বিট লবণ
একটা পাঁচ কেজি গামলায় তিন কেজি সালাদ মাখাইছে।
সেই
কিছু লাগবে মনে হচ্ছে?
দেখি আমি একটা খাই।
না কিছু লাগবে না, দারুণ হয়েছে।
দাদিরা আসেন সব ভাত খাই।
লবণ লাগবে মনে হচ্ছে, আবার মনে হচ্ছে না।
না লবণ দিও না, লবণ দিও না, লবণ ঠিক আছে।
দেওয়া লবণ,
হালকা লাগবে, হালকা।
হুম,
আরো লবণ লবণ আছে,
না না লবণ
হ্যাঁ লবণ আছে, লবণ আছে ভাই, মাখাও তুমি ঠিকভাবে।
আর মাখানো যাবে না,
আর দিও না বেশি লবণ না দিলে না
সরিষার তেল দিছো না?
বেশি মাখাইলে পানি ছাড়বে অনেক।
গোসল করি আয় তাড়াতাড়ি।
পানি ছাড়বে,
আমি যাচ্ছি, নামাজ বাকি আছে। ওই যে ইয়াটা একটু
গোসল পরে খাও ভাই, আগে খায় নাও
আগে খাইলে আর ক্লান্ত লাগবে,
রসটা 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 আমাকে দিয়ে তো খাবো।
খাবে। আচ্ছা
ক্লান্ত লাগবে আগে গোসল করে।
ভাই, খাই নাও তো, পরে এই সালাদ খাইতে পারবা না।
মামা তোমার এই চুলের স্টাইলের নামটা কি?
আলাইস না, আলাইস না।
আরে সেই ও একবারে সিরিয়াল ভাই বসছে, one two three four five six seven nine eight.
এই বাসটা দাঁড়া দেখা গেল আবার ওটা দেখ কি খেপবে।
ওরে আল্লাহ, একে না না সুন্দর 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 সুন্দর।
আবার পানি দিয়ে আসাবো,
মানে তোমার কিভাবে এই মাপ হয়? চিরুনি আছে নাকি স্পেশাল?
ওর পাপা বলছে ঢাকায় যা, ওই জায়গাটা কাটবে।
সেই হয়েছে সেই, মানে আগের দিনের লোক আছে না, ওই যে গ্রামে সরিষার তেল মাইরা একবারে দিত, সেই একদম
কাটতে পারবো না বাবা,
কার মতো হয়েছে রে এটা?
কি জানি ভালো হয়েছে।
আমি তো কাউকে এমন পাই না ফ্যামিলিতে।
আমি তো জীবনে সরিষার তেল লাগাই না, তেলই লাগাই না আমি, পানি দিয়েই করে, কিন্তু সুন্দর লাগে, ভালোই লাগে,
আমারও না তেল না পানি দিয়ে ওইটা করে, কিন্তু কাকে দেখে যে ওইটা শিখছে এটা আমি জানি না।
তপু তপু
আনকমন ভালো না।
তপু
তবু ওরকম করে না,
করতো আগে,
আগে
আগে করতো। ও
তখন ও দেখছ না তপু থেকে না
না। ফুপু কেমন আছেন?
বলি
দিনকাল ভালোই যাচ্ছে। দাদির চেহারা একটু খারাপ হয়েছে।
ঠান্ডা কেন
এই মামুনি কেমন আছো?
দেখছিস নতুন বাবু,
এটা তিন গুণ আমি দিছি সারা দিন।
এটা আমার বোন হবে।
এটা তোর মামনি হবে না, এটা তোর বোন হবে।
হ্যাঁ, আমার ফুপুর মেয়ে, মেয়ে না, ফুফাতো বোন।
হ্যাঁ ফুফাতো বোন। ওর ওর বাবার সাথে কথা কইলো, উ উ আ আ সাইফান বলতেছে, মোবাইল দিয়ে কথা কইলো।
তাই বা এটা কি দিছে টিপ? এই যে ও আ ও আ,
দেখো দেখো,
ও ও কই যেন তাকায় আছে, খাইতে পারে?
আর খাওয়া দেখে পাগল।
না রে বাচ্চা মানুষ এমনি
ও ওই যে ঠোঁট নড়াচ্ছে, মজা।
ও আচ্ছা, ঠোঁট নড়াচ্ছে।
হুম, খাওয়া দেখি।
এখনো খাবার বয়স এক মাস পরে। কালকেরটা না।
খালি আলু দিলাম নতুন।
ভাই সালাডটা খুবই স্বাদ হয়েছে।
Thank you.
Saifan কি বলছে?
শুধু সালাদ খাইলে হবে না, এক্সারসাইজ করতে হবে আর খাওয়া দাওয়া বন্ধ।
কি সর্দির বড়ি?
হ্যাঁ, খালাম্মা দিছে এবার।
ও
ফিডারের মতো
না, ধান পরে
আচ্ছা আচ্ছা, বেশি কেন?
তাড়াতাড়ি ছোট হয়েছে
বাচ্চা থ্রি পিস।
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ, এটা বড় হইতো। এই বাচ্চার সাইজ কার খুঁজেই পাই না।
ওর বয়স কত হইলো ফুপু?
পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাস।
আমার পায়ের তালুটা দেখেন, আমার আমার পায়ের তালুটা দেখেন,
আল্লাহ,
কি আরাম রে, নানি বালতিতে করে পানি দিয়ে দিচ্ছে।
এ দেখো ওর গা ঘষাই দিছিলাম আজকে, যেমন বেরোইছে।
একদম নোংরায় ভরা,
বিকালবেলা গোসল হয়েছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দুই না দুই না, আমরা দুধ খাবো।
একদম নোংরায় ভরা।
আসো। এখন বাজে রাত একটা, দোকান বন্ধ করে আসলাম। সাইফান মামার সাথে দুধ খাওয়ার প্রতিযোগিতা হবে, সে ঘুমায়নি, একটু আগে মাঠে হেঁটে এসেছে, কু shishir এর মধ্যে পায়ে নোংরা, সেটাই আম্মু এখন পরিষ্কার করে দিচ্ছে। আর আমার জন্য দুধ নিয়ে বসে আছে।
সে বলছে ও ভাত খাক, তুমি দুধ খাও।
দাঁড়াও মামা,
আছো এদিকে মামা, আমরা আসি তো, ওয়েট করতেছি, দেখি আজকে কে জেতে।
ওয়েট মামা, আমি আমার পাটা পরিষ্কার করে নিই, আমার নানিটা পরিষ্কার করে নিই আমার পাটা।
পায়ে এত চাপা চাপা ময়লা ধরছে মাটি, মাটি ওই মাঠটায় হাঁটতে খুব আরাম। আমরা সবাই মিলে হাঁটলাম, সেই
বেশি।
যাও যাও ভাইয়া,
খুব আরাম, ঠান্ডা হয়ে যাবে, পায়ে ছোঁয়া পায় না, ওই
একটু পিছলাই
হুম হুম,
জন্য বলছি হাঁটো।
পড়বা, পিছলাই পড়বা।
আর ও মজাও পাচ্ছে খুব।
বসেন মামা। আচ্ছা আচ্ছা, তো মামা আজকে কি খাওয়া হবে আমাদের? তোমারটা মনে হয় একটু কি চকলেট হরলিক্স মিশানো না?
হরলিক্স,
কালারফুল, আমারটা হোয়াইট। যে ফার্স্ট খাইতে পারবে সেই আপেলটা পাবে। এটা হচ্ছে কালা আপেল, হ্যাঁ, সবচেয়ে দামি আপেল।
আচ্ছা ও
এই কারেন্ট গেল।
কারেন্ট চলে গেল রাতে।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা, এখন এখন কথা হচ্ছে যে দুধ খাওয়া প্রতিযোগিতা শেষ করলো, সে যে যে জিতলো আপেলটাও তাকে শেষ করতে হবে কিন্তু, এটাই প্ল্যান। হ্যাঁ না আজকেই খাবে, কেন কাল খাবে?
না কাল খাবে আপেল।
আজকে আমরা দুধ খাচ্ছি, আজকে খেয়ে নিব। আপেল কি ছোট আপেল একবারে খেলে। রাজি? ডান। এখন টাইম স্টার্ট দিবে আমার বড় বোন, যখন শুরু করতে বলবো আমরা শুরু করবো।
বলবো যে three two one go.
Okay,
Three two one go.
one go.
আস্তে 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 আস্তে
কেবল কারেন্ট গেল।
হুম,
আস্তে আস্তে আস্তে, সাবধান।
আমি এর সাথে কোনোদিন পাই না, দুধ খাইতে পাই না।
বাপ, রে
আল্লাহ, দুই সেকেন্ডে শেষ করে দিল রে ভাই।
আল্লাহ,
না আপেলটা পুরস্কার দাও ওর হাতে।
তুমি তো গায়ে
এই তুমি তুলে দাও আপেলটা, তুলে দাও।
নিজেই নিজে নিজে
না না তুলে দাও, তুলে দাও, নানি তুলে দেবে আপেল, নানি
আবার আবার
নিজেই নিজে
আপেল তুলে দিচ্ছে।
আরো এক কাপ দিলে খায় ফেলাবে।
প্রথম পুরস্কার ফার্স্ট।
ওয়ান
আল্লাহ, এখন তো মনে হচ্ছে ওর আমার দুধ খাওয়ার আগে আপেল খাওয়া শেষ হয়ে যাবে।
হুম,
মানে তুমি আমাকে একটু বলো যে কিভাবে তুমি এত ফাস্ট খাইতে পারো? আমি কোনোদিন তো হারাইতে পাই নাই ওকে, ও এত ফাস্ট খায় দুধ, মাশাআল্লাহ।
এতক্ষণে এক ঘন্টা থেকে বসে আছে দুধ নিয়ে, আর
ওইটা খায় ফেলো, সকালে হাঁটতে
হ্যাঁ আমি এই যে ক্লোজ করতে দেরি হয়ে গেছে।
এই প্রতিযোগিতা দিলেই জিতে যায় ছেলেটা তো সেই
হুম, আপেলটা কেমন স্বাদ মামা?
সেই
হুম, শেষ করো এখন তাড়াতাড়ি, দেখি দুধ খাওয়ার আগে কার আপেল শেষ হয় না দুধ খাওয়া শেষ হয়।
দাঁত নাই, আপেল খাইতে কষ্ট
আমাকে একটু বলো তো কিভাবে তুমি এত ফাস্ট দুধ খাও?
খাই
মানে ও সেই কতক্ষণ থেকে ওয়েট করতেছে আমার জন্য একসাথে দুধ খাবে। মানে ও রংপুর আসলে আমাদের এটা নিয়ম থাকে যে খেতেই হবে,
প্রতিযোগিতা দিয়ে
হ্যাঁ প্রতিযোগিতা দিয়ে।
প্রতিদিনই থাকে, ঘুমাই যায়, তুমি আসো দেরি করে।
হুম হুম হুম, আপেলটা মজা লাগতেছে না? হুম, এখন আপেল খায় একটা সুন্দর মতো ঘুম দিয়ে দিবা।
আর ডাটা নড়তেছে একটু খাইতে খাইতে নষ্ট।
ও একটু কাটি দাও তো। আপু কেক বানাইছে, টেস্ট করলাম, খুবই স্বাদ হয়েছে কেকটা।
বানাইলাম
হবে না ভাই।
পাঁচ মিনিটে।
হুম, খুবই সুন্দর, মানে এত সফট হয়েছে।
বল,
এই যে দেখেন কেকটা, এই যে
বললাম তোর দোকানে হিসাব করে এক পিস করে কেক আর জুস খাওয়াইস,
দোকানে হ্যাঁ বিক্রি করা তো যাবেই, কিন্তু কোয়ালিটি কেক বাসার না হোমমেড। এমনি বাইরের কেক তো এগুলো ধরো তিরিশ টাকা পঁচিশ টাকা বলা লাগে না, আর এটা তো বাসার হোমমেড, এত সফট।
এগুলো মালটা খাবে না তো, খায় এ খাবে না এখন।
হিসাব করার পর দাম ঠিক করার পরে রাখতে পারিস তাইলে।
এই যে দেখো কত সফট।
পাঁচ মিনিটে হচ্ছে তোর ওভেনে কেক।
হুম, আব্বু টেস্ট করো কেক, খাইছো?
খাইছি,
কেমন লাগছে?
সবাই খাইছি আমরা,
ভালো।
ভালো। এটা কি অরেঞ্জ কেকটা না?
আমি গরম গরম।
হুম,
আমরা সবাই গরম কাটে বানাই খাইছি,
কি কি দিছো কেকে?
মালটা মালটা কি?
ও মালটা কেক, ও খুবই স্বাদ, মানে কোয়ালিটি কেক যেটাকে বলে। এই এই কেকটা একটা খেলে না মানুষ এক মানে মুখে স্বাদ লেগে থাকবে, আরো খেতে মন চাবে।
ভালোই হয়েছে। তখন আরো ফোলা ফোলা ছিল, এখন একটু কমছে।
হুম হুম। তো মামা দুধ প্রতিযোগিতা দিয়ে কেমন লাগলো? অনেকদিন পর।
গুড।
আমি একটু খাই নিছি।
তাড়াতাড়ি দাঁত ব্রাশ করে ঘুমাইতেছি।
হুম, এই তো আমরা এখন রাতে খাওয়া দাওয়া শেষ করবো।
আর তুমি তো
আমরা বলতে আমি,
সবার খাওয়া শেষ,
গরমের দিন তো দোকান বন্ধ করতে করতে অনেক লেট হয়ে যায়। এই তো আমার মামা তো কোনো হিসাব করতে করতে শেষ হয়ে যায়, জুসের ইয়া গুনতে হয়, সব
বারোটার মধ্যে দোকান বন্ধ করবি।
তুমি দুধ খাতে হতে খাতে চাও খাই।
করতে করতে। আরে আমি বলিও না, আমি তোমার সাথে পারিই না, একদমই পাই না।
আর তুমি দিচ্ছ, আবার চুমু দিচ্ছ, আমি একদম খাইনি।
হ্যাঁ সেটাই।
তুমি টাকাটা খাওয়াইছি।
তো এই তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার মামা জন্য সবাই দোয়া করবেন। আর আমার এই ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।